Hello everyone, I am Keya Roy, a nursing intern. Welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমাদের জিজ্ঞেস করা একটি প্রশ্ন, যা তোমরা প্রায় প্রত্যেকেই জিজ্ঞাসা করো যে দিদি, তোমাদের NTS-এ কি 1st year থেকে hostel দেয়? এবার আমাদের NTS-এ তো 1st year থেকে hostel দেয় না, কিন্তু আমি এরকম একটা NTS জানি যেখানে 1st year থেকে hostel দেয়। এবার কোন কোন NTS-এ 1st year থেকে hostel দেয়, সত্যি কথা বলতে এই মুহূর্তে আমারও জানা নেই। আমি কিছু সংখ্যক NTS-এর কথা বলতে পারবো, কিন্তু সব তো বলতে পারবো না। তো সেরকম একটা NTS-এর কথাই আজকে বলবো। তো আজকের ভিডিওতে আমি বলবো Nursing Training School Alipurduar District Hospital নিয়ে। এই নার্সিং ট্রেনিং স্কুলটিতে 1st year থেকেই hostel দেওয়া হয়। আর এখানে স্টুডেন্টদের জন্য গভর্নমেন্ট সিট সংখ্যা রয়েছে 50টি। আর যেহেতু NTS থেকে 1st year থেকেই hostel দেওয়া হয়, তাই সবাইকে এখানে কি NTS-এর রুলস অনুযায়ী সেখানকারই মেসে খেতে হবে। এবার সেখানকার মেস মানি হলো পার মান্থ 2000 টাকা। তো যারা চাইছো এরকম কোনো নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবে যেখানে 1st year থেকেই hostel দেয়, তো তাদের জন্য কিন্তু এই ইনস্টিটিউটটি অনেক ভালো হবে, কারণ এখানে 1st year থেকেই hostel দেয় এবং মেস মানিও কিন্তু খুব একটা বেশি না। তো আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।